দেখছেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, মানে একদম ঘরের সামনে পর্যন্ত পানি, ঘরের ভিতরে মানে পানি যাতে না ঢুকতে পারে শুধু সে ব্যবস্থা ইট দিয়ে ঘরগুলোর ইয়ে বন্ধ করে রাখছে, পানি যাতে কোনোভাবে না ঢুকতে পারে। তবে বৃষ্টির মানে পরিমাণ দেখুন, তাদের ঘরের সামনে মানে মনে হয় মাজার সমান পানি হয়ে গেছে, এরকম অবস্থা। দেখছেন বৃষ্টি এখনো থামার কোনো ইয়ে নাই। নোয়াখালীতে মানে এরকম বন্যা মানে কখনো আর জীবনও দেখিনি আমি, আমার জন্মের পর থেকে এই প্রথম দেখলাম। সবাই দোয়া করবেন আমাদের নোয়াখালীর জন্য। নোয়াখালীর অবস্থা খুবই করুণ অবস্থা, সব কিছু বন্যা মানে শেষ করে ফেলতেছে। দেখেন কিছু কিছু জায়গা দেখাইতেছি আপনাদের। দেখছেন বৃষ্টি যে পরিমাণ হইতেছে, যে জোরে বৃষ্টি হইতেছে, আর এদিকে দেখেন ঘরের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছে, ইট দিয়ে শুধু ইয়ে করে রাখছে, এগুলো মানতেছে না। পানি কিভাবে এগুলো সব ভাঙ্গে চলে আসতেছে, দেখছেন মানে যে পরিমাণ পানি হইছে।